আসসালামু আলাইকুম। পটোলের খোসা ভর্তা, এটা অনেকের খুব পছন্দের, অনেকেই পারেন, বাট দেখুন আমি কিভাবে করি। প্রথমে সুন্দর করে পটলগুলোকে একেবারে ক্লিন করে নেবেন খাওয়ারের পানি দিয়ে, তারপরে এভাবে খোসা ছাড়িয়ে নেবেন। সবজির যে দাম তাতে আসলে সবজি খোসা সবকিছু খেয়ে নিলে আমাদের বেশ কিন্তু সাশ্রয়ী হয়। এভাবে সুন্দর করে খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আর ক্লিন করতে হবে না, কারণ যেহেতু আমরা আগে এটাকে ধুয়ে নিয়েছিলাম। এটা অনেক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং খুব পুষ্টিকর একটি রেসিপি। সামান্য পানির মধ্যে এভাবে পটলের খোসাগুলোকে দিয়ে দিবেন। আমরা অল্প পানিতে জাস্ট এটাকে সিদ্ধ করে নিব। সাথে চারটা কোয়া রসুন আর কাঁচামরিচ, যতটুকু ঝাল আপনি খাবেন সেটার উপরে নিয়ে নেবেন। এরপর সামান্য একটু লবণ দিবেন, কারণ অবশ্যই সিদ্ধ হতে হলে লবণের প্রয়োজন হবে। এভাবে সুন্দর করে ঢেকে নিয়ে এই খোসাটিকে সিদ্ধ করে নেবেন যেন একদম পানিটা শুকিয়ে যায়। পানি শুকিয়ে যাওয়ার পর একটা প্যানে একটু সরিষার তেল দিবেন। যেহেতু এটা দশ মিনিটের কম সময় আমাকে কুক করতে হবে, তাই আমি সরিষার তেল নিয়েছি। আর ভর্তা বলে কথা, এভাবে খোসাগুলোকে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে টেলে নিতে হবে, অর্থাৎ তেলের সাথে একটু যেটাকে বলতে পারেন ভুনা। এবার সুন্দর করে পাটায়, আশা করি পাটা পুতা সবার কাছে আছে, এটা পাটায় বাটাই খুব সুন্দর একটি ভর্তা। এভাবে সুন্দর করে ভর্তাটা করে নেবেন, আশা করি খেতে অনেক স্বাদ হবে।